এখন আমরা দুই নম্বর অঙ্কের সমাধান করব। দুই নম্বর অঙ্কে কি বলছে আমরা সেটাকে খেয়াল করব, তারপর সূত্রে প্রয়োগ করব। দুই নম্বর অঙ্কে বলছে দেখেন x minus one by x equal to five হলে x square plus one by x square মান কত। এখানে দেখেন আমাদের দেওয়া হচ্ছে মাইনাস এর মান, এখানে বের করতে বলছে প্লাস এর মান। তার মানে আমরা মান নির্ণয়ের দুইটা সূত্র শিখেছিলাম, একটা হচ্ছে a square plus one by a square plus b square equal to a plus b whole square minus two a b। এটা হচ্ছে প্লাসের মান যখন দেওয়া থাকবে তখন প্লাসের ক্ষেত্রে। কি বললাম, যখন মান দেওয়া থাকবে প্লাসের তখন এটা প্লাসের ক্ষেত্রে। এখন স্যার মাইনাসের মান দেওয়া আছে তাহলে কি করবো, a plus b whole square equal to a minus b whole square plus two a b। এটা হচ্ছে মাইনাসের মান যখন দেওয়া থাকবে তখন। আমি কি বললাম আরেকবার খেয়াল করেন, যখন আমাদের মাইনাস প্লাসের মান দেওয়া থাকবে তখন আমরা সূত্রে প্রয়োগ করবো ভিতরে প্লাস বাইরে মাইনাস। মান যখন প্লাসের দেওয়া থাকবে, যখন মান মাইনাস দেওয়া থাকবে তখন কি করবো স্যার, ভিতরে নেব মাইনাস বাইরে নেব প্লাস। কি বললাম, যখন মাইনাসের মান দেওয়া থাকবে তখন কি করবো, a square plus b square equal to a minus b whole square sir. এবার কি করবো, ভিতরে নিয়েছি মাইনাস, বাইরে নেবো কি স্যার প্লাস, এই যে প্লাস নিয়েছি টু এ বি। ক্লিয়ার? যখন প্লাসের মান দেওয়া থাকবে তখন করবো প্লাসে, বাইরে নেবো মাইনাস। যখন মাইনাসের মান দেওয়া থাকবে ভিতরে নেবো মাইনাস, বাইরে নেবো প্লাস। এই সূত্র দিয়ে আমরা বর্গ যে মান নির্ণয় আছে এই মান নির্ণয় সূত্রে অঙ্ক করবো। দেখুন আমাদের এই অঙ্কটা এখন বলছে বলছে কি দেখেন দেওয়া আছে, এখন দেওয়া আছে কি, দেওয়া আছে x x minus one by x equal to five. এই যে আমাদের এই মানটা দেওয়া আছে এখানে। এবার বলতেছে এই মানটা নির্ণয় করো বা এই মানটা বের করো। তাহলে কি করবো আমরা এখন, x square plus one by x square. একটু আগে বলে আসছি স্যার, যখন মাইনাসের মান দেওয়া থাকবে তখন এই সূত্রে প্রয়োগ করবো। মাইনাসের মান দেওয়া আছে কোথায়, এই সূত্রে, তাহলে এই প্রয়োগ করে এখানে এক্স স্কোয়ার মানে হচ্ছে এ, এইটা মানে হচ্ছে বি। তাহলে কি করব, a minus b, a minus b মানে x minus one by x whole square. Sir ভিতরে নিয়েছি মাইনাস, বাইরে নেবো plus, two into x into one by x. এখন দেখেন আমি একটু খেয়াল করেন, দেখেন আমাদের এখানে কিসের জন্য মাইনাস নিলাম স্যার, এই যে মাইনাসটা নিলাম এই জন্য যে এখানে মাইনাসের মান দেওয়া আছে এই সূত্রে প্রয়োগ করেছি। এখন দেখেন এক্স এক্স কেটে যায়, তাহলে x minus one by x এর মান কত দেওয়া আছে স্যার, ফাইভ, মান বসান ফাইভ, এরপরে কত স্কোয়ার প্লাস এখানে কত আছে স্যার টু। এখন আমরা ক্যালকুলেশন করলে এই অঙ্কের সমাধান পেয়ে যাবো। ক্যালকুলেশন কিভাবে করবো দেখেন, পাঁচের উপর স্কোয়ার মানে কত, পাঁচ গুণ পাঁচ তাহলে পঁচিশ প্লাস দুই, তাহলে কত হবে পঁচিশ আর দুই যোগ করলে সাতাশ। এইটা হচ্ছে এই অঙ্কের সমাধান, এটাই আনসার।